বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম কটন ওয়ার্ল্ডের অ্যানাদার একটা এপিসোডে। খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার্টস নিয়ে আসলাম। কোয়ার্টসগুলো থাকবে আমাদের বিগত দশ পনেরো দিন আগের একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা ছিল থ্রি ফিফটি টাকার কোয়ার্টসগুলো। তো ওই ভিডিওর প্রোডাক্টগুলো শেষ করে আরো আপনাদের চাহিদার জন্য নতুন নতুন সব কোয়ার্টসগুলো কালেকশন করা হয়েছে। দেখেন এখানে যা প্রিন্ট দেখতেছেন সব নতুন প্রিন্ট, সব রিকোয়ারমেন্ট প্রিন্টগুলো। একটা শুধু রিটার্ন প্রিন্ট আছে, এই প্রিন্ট আপনাদের চাহিদার রিপিট থাকার কারণে নতুন করা আসছে। তো আমি একটা ড্রেস আপনাদের মেজারমেন্ট দেখা দিব, গত ভিডিওতে দেখাইছি, এই ভিডিওতে দেখা দিব মেজারমেন্ট টেপ দিয়ে, যাতে করে আপনাদের ভিডিও থেকে প্রোডাক্ট নিতে কোনো দ্বিধাবোধ থাকে না। ভিডিওটা একটু কাইন্ডলি কষ্ট করে একটু কেয়ারফুলি দেখবেন, তাহলে আপনাদেরও সুবিধা আমাদেরও সুবিধা, আপনারাও বুঝে শুনে নিতে পারবেন, আমরাও বুঝে শুনে প্রোডাক্টগুলো সেল করতে পারবো। এখানে দেখেন প্রপার বিয়াল্লিশ বডি আছে, দেখেন একুশ, এই যে দেখেন আমি ধরলাম এখান থেকে একুশ, প্রপার বিয়াল্লিশ বডি, একটাই সাইজ, ছোট হবে না বড় হবে না, লম্বায় থাকবে লম্বায় থাকবে বিয়াল্লিশ, হাতার লম্বা থাকবে চোদ্দ, সাড়ে চোদ্দ, সরি সাড়ে চোদ্দ আছে, হ্যাঁ হাতার লম্বা, হাতার ঘের আছে দশ। একবারে সব প্রপারলি দেখানোর একমাত্র কারণ যাতে আপনারা ইজিলি প্রোডাক্টগুলো নিতে পারেন, মানে আপনাদের সাইজ অনুযায়ী যাদের যাদের সাইজে মেজারমেন্টে মিলে যায় তারা যেন নিতে পারেন, ওই হিসাব করে আর কি প্রোডাক্টের মেজারমেন্ট টেপ দিয়ে মেপে মেপে আর কি প্রোডাক্টগুলো দেখানো। আটত্রিশ সালোয়ার আছে আটত্রিশ, সাতত্রিশ হাফ আর কি, সাড়ে সাতত্রিশ ধরতে পারেন। লম্বা আছে পনেরো, থাই হাই আছে পনেরো। বাস এই এই ছিল মেজারমেন্টটা আপনাদের প্রোডাক্টের মেজারমেন্ট করা। আমি একে একে এখন প্রতিটা কালার দেখাবো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, ইনবক্স করে দিবেন। Price three fifty, hundred percent fixed price, কোনো বার্গেনিং করবেন না দয়া করে। একবারে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারাই যত পিসই নেন দয়া করে কেউ দামাদামি করেন না। এই যে ফার্স্ট কালার থ্রি ফিফটি, এই ডিজাইনটার কালার হবে টোটাল দুইটা, প্রতিটা ডিজাইনের কালার চার্ট আছে আজকে, প্রতিটা ডিজাইনের কালার চার্ট সহকারে দেখাবো। Three fifty only. অনেক কাস্টমার আছেন এই যে এত কিছু সবকিছু ভিডিওতে বলে দেওয়ার পরেও ইনবক্সে নক দেয়, ভাইয়া লম্বা কত, বডি কত, বত্রিশ আছে কিনা, আটচল্লিশ আছে কিনা, মানে এমন এমন সাইজ বলে যেগুলো আমাদের কাছে কখনো দেওয়া পসিবল না। এই যে আরেকটা ডিজাইন, মাইন্ড ব্লোয়িং একটা ডিজাইন, মাইন্ড ব্লোয়িং। আর এই ড্রেসটা কাপড়টা হাতে পেলে সবাই একবার অবাক হয়ে যাবেন যে এই কাপড় এই প্রোডাক্টটা কিভাবে আসলো এই রেঞ্জে। সেম কাপড় আমরা প্রোডাক্টগুলো সেল করছি আপনাদের পাঁচশো টাকা সর্বনিম্ন সেল করছি, এই কাপড়ের প্রোডাক্টগুলো এখন আপনাদেরকে দিতেছি সাড়ে তিনশো টাকা, একবারে বিশাল বিগ discount অফারে। এই কালারও প্রোডাক্ট আছে, মানে ডিজাইনের কালার হচ্ছে দুইটা, সীমিত স্টক, মাত্র থ্রি ফিফটি।
সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন দেখাবো। আমি সাড়ে চারশো টাকা করে অহরহ পিস বিক্রি করছি, এখনো যদি সাড়ে চারশো টাকার ভিডিও দিই এখনো চলবে, কিন্তু সাড়ে চারশো দিব না, আপনাদেরকে যে অফারটা দিতেছি সেই অফারেই দিব, তিনশো পঞ্চাশ। কেউ মিস করবেন না। যারা গত ভিডিওতে নিতে পারেন না, এই ভিডিও দেখে প্রোডাক্ট নিয়ে নেবেন। অনলি থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ। ঢাকার বাহিরে যারা নেবেন, বেসিক্যালি ঢাকার বাহিরে যারা নিতে চান, আসলে ভালো খারাপ সবকিছুই থাকে প্রোডাক্ট মানে মানুষের মধ্যে। অনলাইনের পেজ সবাই সেম না আর সবাই এক না। আমরা ডেলিভারি চার্জটা নিই অনলি মাত্র সিকিউরিটি পারপাস, আমাদের এখানে কোনো প্রফিট নাই, আমরা এখান থেকে কোনো কিছু খাইও না, কি ধরিও না, ছুঁইও না, অনলি সিকিউরিটি পারপাস আমরা ডেলিভারি চার্জটা নিই। সিকিউরিটি পারপাস কেমন, অনেক কাস্টমার আছে, অনেক না, আমরা এরকম ভুক্তভোগী দেখে আসলে ডেলিভারি চার্জটা নেওয়া। কাস্টমারকে প্রোডাক্ট পাঠানোর পরে তারা ফোন ধরে না, ফোন রিসিভ করে না, এই সমস্যা ওই সমস্যা হওয়ার কারণে প্রোডাক্টগুলো ডেলিভারি চার্জগুলো আমাদের ড্যামারেজ যায়, এই কারণে শুধু ডেলিভারি চার্জটা নেওয়া। সো যারা ঢাকার বাইরে নেবেন মাস্ট ডেলিভারি চার্জটা পেমেন্ট করেই প্রোডাক্টটা নিতে হবে, আদারওয়াইজ আমরা প্রোডাক্ট দিতে পারবো না। এই যে দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, ডিপ কালারের মধ্যে, কেউ মিস করবেন না। এই ডিজাইনটার কালার হবে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। থ্রি ফিফটি মাত্র, অনলি থ্রি ফিফটি। সুপার প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো দিতেছি। দেখেন ডিজাইনগুলো, এবারের ডিজাইনগুলো আশা করি কেউ মিস করবেন না, আশা করি, কারণ এত সুন্দর ডিজাইন প্লাস কাপড় কালার, খুবই সুন্দর সুন্দর colour combination. Only three fifty. ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব সব জায়গায়, একবার সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনাদের কোনো সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে হবে না, কোনো কুরিয়ারের জায়গা থেকে রিসিভ করতে হবে না, আমাদের একবারে হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম। শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, আর প্রোডাক্ট যে কয়টা লাগবে বলবেন, আমরা যথাযথ ব্যবস্থা করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব, যতটুকু সিকিউরিটি মেনটেন করা যায়। আর আপনাদের এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন, আপনার হাতের সামনে পেলে যদি না ভালো লাগে, না না ভালো লাগতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, আপনার পছন্দ নাই হতে পারে, এতে আমাদেরও কোনো সমস্যা নেই। প্রোডাক্ট সাথে সাথে রিটার্ন, আপনার ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখবেন, খুলে চেক করবেন, যদি মনে হয় ভাই আমার ড্রেস ভালো লাগতেছে না, চেঞ্জ করে নেবেন, রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট খুলে চেক করবেন, চেক করে যদি মনে হয় যে ভাইয়া প্রোডাক্ট পছন্দ হইতেছে না, রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, কোনো প্রবলেম নেই। কারণ ডেলিভারি চার্জটা আমাদের না, এটা যে কোম্পানির দ্বারা দিই তাদের ডেলিভারি চার্জটা আমাদেরও পেমেন্ট করতে হয়। সো ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিবেন। এই ডিজাইনটার কালার হলো টোটাল চারটাই, যে আরো দুইটা কালার দেখাইতেছি।
থ্রি ফিফটি, ঝটপট করে নেবেন। আর যারা হোলসেল নেবেন দশ বারো পনেরো পিস বিশ পিস নেবেন, যোগাযোগ করবেন, যতটুকু পারা যায় নেগোসিয়েশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু সর্বনিম্ন দশ পিস হোলসেলের জন্য, সর্বনিম্ন দুই পিস তিন পিস চার পিস নেবেন, পাঁচ পিস নেবেন, ভাইয়া হোলসেল কত হোলসেল কত। আমরা যারা এক হাজার দুই হাজার পিসের প্রোডাক্ট কাটি, আমরা প্রোডাকশনে যাই, আমরাও যাই, এত কিছু কথা বলতে পারি না। একটা গজে দুই টাকা তিন টাকা চার টাকা কমাইতে গেলে এই হোলসেলারদের সাথে গজের পার্টিদের সাথে কথা বলা যায় না। অনেক কাস্টমার দুই পিস নেবে, ভাইয়া তিনশো করে দেন, এরকম করলে সরি ভাইয়া, আমাদের একবারে ফিক্স প্রাইস সাড়ে তিনশো, কোনো দামাদামি নেই। এই যে সাড়ে তিনশো, দুইটা কালার এটার মধ্যে, সেম ডিজাইনটার মধ্যে দুইটা কালার। এই গরমের মধ্যে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল কাপড় হবে আশা করি আমি। একবারে আমি কিন্তু বারবার বলতেছি, এটা কিন্তু ফুল কটন না, এগুলা গার্মেন্টস কটন, একটু আপনাদের হাতে লাগবে, একটু হাতে লাগবে, মোটা না কিন্তু জিনিসটা। একটা জিনিস বুঝাই, এটা কিন্তু মোটা না, কিন্তু আপনার পরলে একটু হাতে লাগবে, এই হচ্ছে বিষয়টা। এগুলোতে একটু মিক্সিং কটন থাকবে। এই আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটা দেখেন, জাস্ট আউটলুকটা দেখবেন এই ড্রেসটার, কত সুন্দর আউটলুক আসে এটার। এটার কালার আছে তিনটা, থ্রি ফিফটি। কালারটা দেখেন, অনলি থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর আরো ইন্ডিভিজুয়ালি ছবি যাদের লাগবে আমাদের পেজে ছবি আপলোড করা থাকবে, পেজে ছবি দেখে নিশ্চিন্তে ঠান্ডা মাথায় অর্ডার করবেন। অর্ডার দিয়ে দিলেন পরে বিভিন্ন প্রবলেম হবে, ওরকম কোনো দরকার নেই, ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে অর্ডার করেন, কোনো সমস্যা নেই, সময় নিয়ে অর্ডার করেন। প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন কালার আনবো। এই যে এখন আরো কিছু কালার দেখাইতেছি, নতুন নতুন কালার। এই যে দেখেন ফুলটা দেখেন কতটা সুন্দর ফুল, কতটা ইউনিক ফুল, মাত্র থ্রি ফিফটি। দেখেন কালারটা, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, কালার আছে চারটা, চারটা কালার হবে এটার মধ্যে, সরি চারটা না তিনটা কালার হবে, তিনটা কালার আছে এটার মধ্যে।
এই যে তিনটা কালার, প্রতিটা ডিজাইনের কালার চার্ট সহকারে আছে, কেউ মিস করবেন না এবারের ভিডিওতে প্রোডাক্ট নিতে। এই যে রিপিট ডিজাইনটা আছে, রিপিট ডিজাইনটা যাদের যাদের লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। তিনটা কালার আছে রিপিট ডিজাইনের, সরি চারটা কালার আছে এটার মধ্যে। এটার প্রতিটা কালারই অ্যাভেলেবেল আছে আপাতত, যারা যারা নিতে চান ঝটপট করে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রতিটা কালারই সুন্দর, এই যে খুব সুন্দর একটা কালার, এটা খুব সুন্দর সুন্দর কালার চার্ট। এটাও আমাদের রিপিট ডিজাইন, অনেক কাস্টমারের অর্ডার ছিল, প্রোডাক্ট শেষ হয়ে যাওয়ার কারণে দিতে পারিনি, নতুন করে কালার সিলাই করে আসছে। এই যে আরো কালার দেখেন, যাদের যাদের প্রয়োজন হয় ঝটপট করে স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন একবারে, খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, প্রোডাক্ট থাকবে না কিন্তু এগুলো। এই যে কালার যা দেখতেছেন এত কালার থাকবে না, অর্ডার করার সময় দেখবেন যে প্রোডাক্ট এক দুইটা নাই, তিনটা নাই, কারণ এগুলো শেষ হয়ে যায়। আমাদের হোলসেলার আছে, হোলসেলাররাই নিয়ে যায়, যারা সেল করে আমাদের থেকে নিয়ে সেল করে ওনারা এই প্রোডাক্টগুলো। এই ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই ডিজাইনে, যাদের যাদের প্রয়োজন ঝটপট করে নিয়ে নেবেন। এই যে দেখেন এই ডিজাইনের কালার আছে দুইটা, দুইটা কালার আছে। দুই নাম্বার কালারটা লাস্টের দিকে, আমাদের ডিজাইন প্রায় শেষের দিকে চলে আসলাম। অনেকগুলো ডিজাইন দেখাইছি যাতে করে আপনাদের নিতে ভ্যারাইটি বুঝে সুবিধা হয়, যাতে এই কালার না ওই কালার। আপনাদের এতগুলো ডিজাইন দেখানোর একটাই মাত্র রিজন, যাতে করে আপনাদের নিতে সুবিধা হয়। এই যে দেখেন এই ডিজাইনটার কালার আছে তিনটা কালার। এই যে লাস্ট ওয়ান, এই ছিল লাস্টের কালারটা। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর যারা যারা প্রোডাক্ট নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।